বাদী হবে, সে যেভাবে আমাদের কাছে নিয়ে আসবে সেটা আমাদের রুজু করতে হবে, ঠিক আছে? তদন্ত যেটা আপনি বলেই দিলেন, তদন্তে গিয়ে আমরা জাস্টিস দেওয়ার চেষ্টা করব। আমি সিআইডিতে দীর্ঘদিন কাজ করেছি এবং আমার জেলায় আমি একদম 100% জাস্টিস দেওয়ার চেষ্টা করেছি এবং আমি যে এমইগুলো দাখিল করতাম সেগুলো ফেরত আসতো না, মানে অ্যাকুরেট দিতাম, কারণ আমি খামাখা মানুষকে হয়রানি করার পুরা বিপক্ষে। এটা আপনি নিশ্চিত থাকেন। আপনার এই জিনিসটা আমিও বুঝতে পেরেছি বাই this time যে কিছু লোক আগে হয়তো ইনিমিটি আছে, পার্সোনাল ইনিমিটি, কিন্তু এগুলোর আমি সুপারভাইজ করবো, আমার অফিসারকে বলবো, তারা এগুলো দেখবে এবং যেটা হওয়ার সেটাই হবে, ঠিক আছে? তারপর আপনাদের পরামর্শ থাকবে। আর যানজট নিয়ে যে কথাটা, আমি বিগত কয়েকদিন আগে, আজ থেকে 3-4 দিন আগে আমি এই যানজট আসার পরে আমি যানজট, তো যানজটের আসলে কারণগুলো আমি আইডেন্টিফাই করছিলাম এরকম যে প্রথম হচ্ছে যে এই রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে শহরে, প্রথম। দ্বিতীয় কারণ ছিল হচ্ছে যে এই যে বন্যার কারণে বাইরের থানা থেকে যত অটো রিক্সাগুলো সব ভিতরে ঢুকছে, যেহেতু ওখানে চলতে পারে না পানি, কারণ তাদের তো দিন চললে তো তার ভাত খাইতে হবে, তারা শহরে এসে পড়ে, এক কারণ। তৃতীয় হচ্ছে যে আমাদের পুলিশের যে নাজুক অবস্থা, তারা একটু শেকি বলতে তারা আগে যেটাকে এনফোর্স করতো, আগে যে এনফোর্সগুলো করতো বা আটক করতো কিংবা ছোটোখাটো প্রসিকিউশন দিত, সেগুলো হচ্ছে না। এটা আপনি নিজেও বলছেন, সমাজে আমরা সবাই কিন্তু বসবাস করি। আমি বিকালে চেষ্টা করি, আমি সকালে অথবা বিকালে একটু ঘোরা, রিক্সা টিক্সা মোটরসাইকেল টরসাইকেল নিয়ে ঘুরি, আমি নিজে ব্যক্তি এখানে আসার পরে। আর কুমিল্লা সম্বন্ধে আমি তো বললাম, আমি জানি, অনেকটাই জানি। তো এই তিনটা কারণ হচ্ছে মূল। তো আমি যেটা করেছিলাম গত কয়েকদিন আগে আমি পৌরসভা যে সিটি কর্পোরেশনের যে সিইও, উনি আবার আমার বেসমেন্ট জয়েন্ট সেক্রেটারি, তাকে আমি বললাম যে এই ঘটনা যানজট নিয়ে আমরা একটু মিটিং করবো, যেহেতু সিটি কর্পোরেশন এখানে এই কাজগুলো করে, রাস্তা মেরামত, তারপরে রাস্তা একটু প্রশস্তকরণ করা যায় কিনা, এগুলো নিয়ে টেকনিক্যাল। আসার পর আমরা এটা নিয়ে বলছিলাম, বসার পরে আমি একটা কমিটি করে নিচ্ছি ওদের ইঞ্জিনিয়ারকে দিয়ে, আমাদের অফিসার থাকবে, তারা একটা সুপারিশ করবে। ওদেরকে ইনভলভ করেছি কারণ সিটি কর্পোরেশন কিন্তু অনেকটাই এই জমির মালিক কিন্তু তারা, বুঝতে পারছেন? এই কুমিল্লার ভূমির মালিক কিন্তু তারা, আমরা হচ্ছে কৃষক, এইভাবে বলতে পারেন। আর আপনি যেটা বললেন যে আপনি মালিক, আমি মালিক না, মালিক আপনারা, আমি হচ্ছে কেয়ারটেকার, বুঝতে পারছেন?
নিবে মাইকটা নিবে, চলবে।
আমি কেয়ারটেকার, আমি ঠিকঠাক রাখার জন্য, ঠিকঠাক গোছা টোছা রাখার জন্য। এরকম আমরা একটা কমিটি করছি। আজকে এই মুহূর্তে একটা ডিসি অফিসে একটা মিটিং হচ্ছে একই ঘটনা যানজট। তো আমি আশা করি যে যানজট ঠিক হবে। তো আমরা এটার জন্য কিছু পদক্ষেপ আমরা নিব। আমি এটাও উদাহরণ দিয়েছি যে রাজশাহীকে ফলো করা। রাজশাহী গেছেন নাকি কেউ?
জি।
রাজশাহীর মডেলে আপনারা যাইতে পারবেন?
এর চেয়ে বেটার যেতে হবে।
এটা রাজশাহী শহরটাকে, হ্যাঁ বুঝতে পারছেন তো, আমার এগুলো নিয়ে আমরা কাজ করছি।
অসম্ভব বলতে কিছু নেই।
যানজট যতটুকু সহনীয় পর্যায়ে আনা যায়।
মাদকটা একটু দেখেন,
মাদকের ব্যাপারে আমি জিরো টলারেন্স, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স।
ভয়াবহ অবস্থা।
আমি প্রত্যেক দিন এটা নিয়ে কাজ করছি। আমার সেট আপ চেঞ্জ করতে হবে, কিছু কিছু সেট আপের বিষয় আছে।
না, এখন যে অনেকে মনে করে, শুনুন,
মাদক আসবে, মাদক আটক হবে।
হ্যাঁ
মাদক ব্যবসায়ীরা মনে করছে যে পুলিশ নিষ্ক্রিয়।
হ্যাঁ,
মাদক ব্যবসায়ীরা ধারণা পুলিশ নিষ্ক্রিয় এখন, যার কারণে এই অবস্থাটা চলতেছে।
না না, এটা ভাবা, শুনেন, এরা ভাববার কোনো অবকাশ নাই যে পুলিশ নিষ্ক্রিয়।
আমরা মনে করি যে মাদক আসবে, মাদক মাদক বন্ধ হবে না, মাদক আসবে,
হ্যাঁ ঠিক আছে,
মাদকের চাহিদা আছে তো, চাহিদা হলো।
মাদক ধরবে।
ঠিক আছে।